এ যেন রে অভিশপ্ত প্রেতের পিপাসা, সলিল রয়েছে পরে শুধু দেহ নাই। এ কেবল হৃদয়ের দুর্বল দুরাশা, সাধের বস্তু মাঝে করে চাই চাই। দুটি চরণেতে বেঁধে ফুলের শৃঙ্গল, কেবল পথের পানে চেয়ে বসে থাকা। মানব জীবন যেন সকলই নিষ্ফল, বিশ্ব যেন চিত্রপট, আমি যেন আঁকা। চিরদিন বুভুক্ষিত প্রাণ হুতাশন, আমারে করিছে ছাই প্রতি পলে পলে। মহত্বের আশা শুধু ভারের মতন, আমারে ডুবাই দেয় জড়তের তলে। কোথা সংসারের কাজে জাগ্রত হৃদয়, কোথারে সাহস মোর অস্থি মজ্জাময়।